আমারে মদিনায় নিবেন নি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেন নি। কবর হাসর পুল সুরাতে আপনি, কবর হাসর পুল সুরাতে আপনি থাকবেনি। আপনি সিগনেচারে নবী হইব ধন্য আমি, আমারে মদিনায় নিবেন নি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেন নি। আপনার জন্য এই দুনিয়ার মুখে দেখেছি, আপনি ছাড়া এই জগতে নাই কেউ দরদি। আপনার জন্য এই দুনিয়ার মুখে দেখেছি, আপনি ছাড়া এই জগতে নাই কেউ দরদি। ওরে কবর হাসর পুল সুরাতে, কবর হাসর পুল সুরাতে আপনি হইবেন কান্দারি গো কান্দারি, আমারে মদিনায় নিবেন নি, আমারে মদিনায় নিবেন নি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেন নি। আপনি দয়ার সাগর নবী, আপনি সকলি, আপনি দয়ার সাগর নবী, আপনি সকলি। আপনার সিগনেচারে আমরা হইব ধন্যই, আপনার সিগনেচারে জীবন হইব ধন্য খানি। আমারে মদিনায় নিবেন নি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেন নি। পুলসুরাতের ঘাটে আপনি থাকিবেন দাঁড়াই, কবরের ওই ঘাটে আপনি থাকাবেন দাঁড়াই, মিজানে দাড়ি পালাতে থাকবেন দাঁড়াই। আপনি ছাড়া এই জগতে, আপনি ছাড়া পরকালে নাই কেউ ওই দরদি গো দরদি, আমারে মদিনায় নিবেননি, আমারে মদিনায় নিবেননি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেননি। আপনি আমার জানের জান, আপনি প্রাণপণে, আপনি আমার জানের জান, আপনি প্রাণ বিরয়ে। আপনার ছাড়া এই জগতে নাই কে দরদি, আপনার ছাড়া এই জগতে নাই কে দরদি। আমারে মদিনায় নিবেননি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেননি, আমারে মদিনায় নিবেননি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেননি। কতই পেটুর বাগলেন আপনি বুকেতে নিয়ে, পেটে পাথর বাগলেন আপনি বুকেতে নিয়ে, তবু ডাকলেন মুখে আপনি হাই উম্মতি, তবু ডাকলেন মুখে আপনি হাই উম্মতি। ওরে আপনি সারা পরকালে, আপনি সারা পরকালে নাই কেউ দরদি আমার দরদি, আমারে মদিনায় নিবেননি, আমারে মদিনায় নিবেননি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেননি, আমারে মদিনায় নিবেননি ওগো নবীজি, আমারে মদিনায় নিবেননি।